তোমার আমার প্রেম, লেখনীতে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা ছয়। মানুষের জীবনে প্রেম আশীর্বাদ হয়ে আসে, নয়তো অভিশাপ হয়ে। চোদ্দ বছর বয়সী টুসুর জীবনে কি হয়ে এসেছিল সে কথা টুসুকে জিজ্ঞেস করলেই টুসুর উত্তর হবে, তার যাবতীয় ভয় এবং অনিশ্চয়তা কাটানোর জন্য এসেছিল অভিনব সারাফ। নিজেকে নিয়ে হীনমন্যতায় ভুগতে থাকা টুসুর জীবনে প্রেমের দরকার ছিল না, দরকার ছিল একটা বন্ধুর, যে তাকে তার হীনমন্যতা কাটাতে সাহায্য করবে। কিন্তু অভিনব সারাফ বন্ধু প্রেমিক দুই হয়েই তার জীবনে এলো, অথচ টুসু তাকে দেখেনি, জানে না, চেনে না। তবুও সে যেন টুসুর কি একটা হয়ে গেল। অদ্ভুতভাবে সে টুসুর জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠল। টুসু কখনো ভাবেনি যে ভার্চুয়াল দুনিয়ায় তার জীবনে এমন কাউকে পাবে যে তার সমস্ত ইনসিকিউরিটিকে তুড়ি মেরে উড়িয়ে দেবে। তার জীবনের সবচেয়ে অপ্রত্যাশিত অধ্যায় হয়ে এলো এই অভিনব সারাফ। তারপর কত শত সুখ দুঃখের কথা হলো। কথাগুলোর মাঝে টুসুর অনুভব করল এই মানুষটি তাকে কিভাবে যেন বুঝতে পারে। এই অজানা নির্ভরতাটুকুই তো দরকার ছিল টুসুর, যার প্রতিটি মেসেজ তার মনকে অদ্ভুত শান্তিতে ভরিয়ে দিত। সেই মানুষটিকে মনে প্রাণে খুব করে চাওয়ার মাঝে কি কোনো ভুল ছিল? শুধু প্রেমিক প্রেমিকার সম্পর্কের মাঝে নিবদ্ধ থাকতে চায় না টুসু। সে যখন অনেক বড় হয়ে যাবে তখন কি অভিনব সারাফ তার পাশে থাকবে? এরূপ প্রশ্ন টুসুর মনে ঢেউ খেলতে লাগলো, কিন্তু সে কিভাবে প্রকাশ করবে তার ভেতরের সমস্ত অনিশ্চয়তার কথা? এইসব যখন সে ভাবছিল, অভিনব সারাফ তখন মেসেজের মধ্যে অদৃশ্য হাত বাড়িয়ে টুসুর মনের প্রশ্নটা বের করে নিয়ে এলো আর জানালো পৃথিবী উলটপালট হয়ে গেলেও সে টুসুর হাত ছাড়বে না। ব্যাস, এইটুকুই শোনার ছিল টুসুর, আর কিচ্ছু না। আর তারপর চঞ্চল ছটফটে হাসিখুশি মেয়েটা একটা অন্যরকম মেয়ে হয়ে গেল। ঘরকুনো, নীরব, শান্ত। হিসেব কষল, এক মাস আগেই টুসুর চোদ্দ বছর পূর্ণ হয়ে গেছে। এখন সে পনেরো বছরের কিশোরী। টুসুর জন্মদিন কোনোদিন উদযাপন হয়নি। তাদের বাড়িতে এসবের প্রচলন নেই। টুসুরও কখনো এসব ইচ্ছে হয়নি। কেউ হয়তো কারোর জন্মদিনটা অবধি ঠিকঠাক জানে না। তার মা বলে, সে মায়ের কোল আলো করে এসেছিল। তার জন্মের পর বাবার বিজনেসটা অনেক বড় হয়ে গেল। বাবা সেদিন তাকে বলেছিল, তুমি আমার পৃথিবী আলো করে এসেছিলে রায়দা রানী। ওই দিনের পর আমার পকেট কখনো খালি হয়নি। তোমার মায়ের হাঁড়িতে ভাতের অভাব, তোমার দাদির সব দোয়া সেদিন কাজে লেগে গিয়েছিল।
হয়নি।
আহসান বাড়ির বাগানে সবুজ পাতার বাহার, আর কত ফুল ফল, পুকুর ভরা মাছ। ঠিক বসন্তে তুমি এসেছিলে কোকিল হয়ে। একদম ছোট্টবেলা থেকে বাড়িটা টুসুর একটা সংসারের মতো।
ছোট্ট পায়ে সারা বাড়িময় ছোটাছুটি করে সবার নাওয়া খাওয়ার খোঁজখবর নেওয়া টুসুর অন্যতম একটা দায়িত্ব। দাদিমার মুখে শুনেছে, যখন সে প্রথম কথা বলা শিখল তখন সে শুরুতেই বাবা জেঠুকে বলেছিল, তোমরা ভাত খেয়েছ? বাবা হো হো করে হেসে উঠেছিল, দেখো দেখো আমার রায়দারানী কত চিন্তা সবাইকে নিয়ে। দা ছুরি ভোতা হলেও কামারের কাছে ছুটে যাওয়া, কাপড় ময়লা হলে ধোপার কাছে ছুটে যাওয়া, বাড়িতে তেল মরিচ ফুরিয়ে এলে গায়ে ফ্রক চাপিয়ে স্যান্ডেল পায়ে দিয়ে বাজারে থলে নিয়ে দোকানে দৌড়ে যাওয়া, আর তারপর ফ্রকের পেছনের চেনটা ছিঁড়ে গেলে বিবেক ভাইয়ের কাছে দৌড়ে গিয়ে চেনটা ঠিক করে দিতে বলা। টুসুর মতে বিখ্যাত চেন মাস্টার সে, জমাট বাঁধা চেন সে অনায়াসেই ঠিক করে ফেলতে পারে। চেনটা ঠিক করে দেওয়ার পর পিঠের ওপর ধমাধম দিতেও ভুল করত না বিবেক ভাই। তার কারণটা ছিল টুসু কেন চেন লাগানোর সময় এত অধৈর্য হতো। অভিনব সারাফ যখন তার জন্মদিন জানতে চাইল, টুসু বলল সেই দিনটা চলে গেছে, শুনে লাভ নেই। অভিনব সারাফ জেদ ধরল। টুসু উপায়ন্তর না দেখে তার জন্মদিনের তারিখটা বলল আঠারোই ফাল্গুন। সেই আঠারোই ফাল্গুনের দিনটা অভিনব সারাফ উদযাপন করেছে পঁচিশে বৈশাখ, এক কালবৈশাখী ঝড়ের রাতে। প্রকৃতি তখন ভয়ঙ্কর। নিভু নিভু মোমবাতি সাজিয়ে তার মধ্যিখানে একটা কেক রেখে তার জন্মদিন উদযাপন করল অভিনব সারাফ। কেকের ওপর লেখা ছিল, শুভ জন্মদিন রাগিনী। ভিডিওর ওপাশে আধো অন্ধকারে বসে কেক কাটল একটা সবল হাত, আর ভীষণ গম্ভীর একটা স্বরে বলে উঠল, শুভ সুন্দর জন্মদিন, তোমার জীবনে আমি যেন জন্ম মৃত্যুর মতো ধ্রুব সত্যি হতে পারি। ঝড়ের শব্দের মাঝেও ওই গলার স্বরটা বারংবার কানে বাজল টুসুর। কতবার সে গলার স্বরটা শুনল, কেন শুনল সে জানে না, কিচ্ছু জানে না। পুরো ভিডিওটা দেখার পর হাসি, কান্না, এমনকি মুখের কথাগুলোও হারিয়ে ফেলেছিল টুসু। ধরা ছোঁয়ার বাইরে গিয়ে যতটা ভালোবাসা যায় একটা মানুষকে, ঠিক ততটাই হয়তো তার চাইতেও বেশি ভালোবাসা তাদের মধ্যে হয়েছিল এই ছোট্ট ছোট্ট যত্নগুলোর মধ্য দিয়ে। অভিনব সারাফের আবদার ছিল টুসু একটা বাসন্তী রঙের শাড়ি পরবে, কারণ সে বাসন্তী রানী। গাঢ় লাল রঙের চুড়ি পরবে, দু হাত দিয়ে মুখ ঢেকে ছবি দেবে। কিন্তু টুসুকে তো বাসন্তী রঙে মানায় না, বড্ড কালো লাগে। কি করবে সে? তার মুখ আর গলার চাইতে হাত পা আরও বেশি কালো। মা বলে সে রোদে দৌড়ে দৌড়ে হাত পা কালো করে ফেলেছে। তাই টুসু কথা দিয়েছিল এই এক জীবনে তার এই আশাটা একদিন না একদিন টুসু ঠিক পূরণ করবে। তার পরের দিন ছাদে হালকা বৃষ্টিতে টুসু ইচ্ছে মতো ভিজল মনের আনন্দে, একদম দু হাত মেলে বুক উজাড় করে যতটা গভীর থেকে নিঃশ্বাস নেওয়া যায় ততটা গভীর হতে নিঃশ্বাস টেনে অনেক বড় একটা শ্বাস ফেলল। নিজেকে খুব হালকা লাগলো। পরক্ষণেই।
মন ভার হয়ে এলো এই ভেবে এবার দেখা কি করে করবে সে, কারণ অভিনব সারাফ তাকে দেখতে চায় সামনাসামনি। টুসুর মনে আবারও অনিশ্চয়তা ঝেঁকে বসল। রাতে অভিনবের সাথে কথা হলো। সে চাঁদের ছবি তুলে দিয়ে বলল, আজ কি সুন্দর চাঁদ উঠেছে দেখো। টুসু বলল, চাঁদটা আমিও দেখেছি ছাদে দাঁড়িয়ে। অভিনব লিখল, চাঁদ চাঁদকে দেখছে নাকি? টুসুর লজ্জা হলো, ভারী লজ্জা, কান গরম হওয়া লজ্জা। ওই লাজুক মুখ নিয়ে কারো সামনে দাঁড়ানো যায় না, বুঝে ফেলবে সবাই। টুসু তাই ঘরে বসে থাকে বেশিরভাগ সময়। শুধু ওই বিশেষণটুকুই নয়, এরকম আরও কথা হয়েছে তাদের মধ্যে, যাকে বলে পাগল পাগল প্রেমের কথা, মন তোলপাড় করা প্রেম। সুস্থ স্বাভাবিক মানুষ এরূপ কথোপকথন শুনেই পাগল হয়ে যাবে, আর তার মনে হবে প্রেম বুঝি এমনও হয়। হয়তো হয় না, কিন্তু টুসু আর অভিনব সারাফের মধ্যে হয়েছে। সমুদ্রের বালুচরে গড়াগড়ি খাওয়ার স্বপ্নগুলো, নীল জলে পা ডুবিয়ে সূর্যাস্ত দেখার স্বপ্নগুলো, সরিষা খেতে হলুদ শাড়ির আঁচল জড়িয়ে হলুদ ফুলের মাঝে হারিয়ে যাওয়া স্বপ্নগুলো, নূপুর পরে ছাদে জমে থাকা বৃষ্টিতে পানিতে পায়ে পায়ে ভরে রেখে ছন্দ তোলার স্বপ্নগুলো, আকাশ বাতাস একাকার করে একে অপরকে ভালোবাসার কথা জানানোর স্বপ্নগুলোকে বুকে ধারণ করেই তো টুসুর নতুন করে বাঁচতে শেখা আর নিজেকে ভালোবাসা। নিজেকে এত ভালোবাসা তো অভিনব সারাফই তাকে শিখিয়েছে। নিজেকে ভালোবাসার মধ্যে যে কত আনন্দ টুসু তা বুঝতে পেরে মনে মনে অজস্র কৃতজ্ঞতা জানালো অভিনব সারাফকে। চিরকাল সবার আদেশ নিষেধ মেনে আসা টুসুর এবার একটা মানুষ হলো, যার উপর নিজের কর্তৃত্ব জাহির করতে পেরেছিল। অভিনবকে ঠিকমতো ঔষধ খাওয়া, বিশ্রাম নেওয়া, খাওয়া দাওয়া করার কথা মনে করিয়ে দিতে টুসুর একটুও ভুল হতো না, কারণ অভিনব সারাফকে সুস্থ হতে হবে, আর তারপর সেই দিনটা আসবে যেদিন তাদের দেখা হবে। এই দেখা হওয়ার দিনটাকে নিয়েও কত শত কল্পনা জল্পনার পানসি ভাসালো টুসু আর অভিনব সারাফ তাদের মেসেজে। কথা হলো তাদের দেখা হবে এক গোধূলি লগ্নে। টুসু অভিনবকে দেখে লজ্জায় মরে যাবে, আর অভিনব আকাশ বাতাস কাঁপিয়ে হাসবে তাকে লজ্জা পেতে দেখে। টুসু তার কাছে নিজেকে ধরা দেবে না, দৌড়ে দৌড়ে বহুদূর চলে যাবে, অথচ অভিনব তার জায়গায় স্থির দাঁড়িয়ে হাসবে, হাসতে থাকবে টুসুর দিকে তাকিয়ে, কারণ টুসুর গন্তব্য সে নিজেই। পালাতে পালাতে যখন টুসু ক্লান্ত হয়ে যাবে তখন ওই জখমপূর্ণ ছিন্নভিন্ন বিক্ষত বুকেই টুসুর ঠাঁই হবে। তারপর টুসু খুব খুব কাঁদবে, তারপর তারা এক মিষ্টি আলোয় মোড়া পূর্ণিমা রাতে চাঁদকে সাক্ষী রেখে একে অপরকে কবুল করে নেবে। টুসু লাল বউ সাজবে, হাতে লাল মেহেদি আর পায়ে লাল আলতা পরবে, লাল ঘোমটায় মুখ ঢাকবে। আর অভিনব সারাফ বর বেশে আসবে ঢাকঢোল পিটিয়ে। পুরো পৃথিবী দেখবে টুসু কত সুখী, টুসুর মতো ভাগ্যবতী আর দুটো নেই। তারপর আসবে সেই কাঙ্ক্ষিত মুহূর্তটা, টুসুর লাল ঘোমটা সরিয়ে অভিনব সারাফ তাকে ডেকে উঠবে আলতা বউ বলে। টুসু আপাদমস্তক কেঁপে উঠবে অজানা শিহরণে। তার পরের দিন অভিনব সারাফ ছুটে যাবে ধোপার কাছে, সাদা পাঞ্জাবি হাতে, ঠোঁটের লাল রং ছাড়াতে। ফেরার পথে লাল নীল ব্যথার ঔষধ নিয়ে হাজির হবে। টুসু ওই ঔষধ না খেয়ে আরও জ্বর তুলবে, আর জ্বরের ঔষধের বিনিময়ে তার খোপা এলোমেলো হবে। এক বুক স্বপ্ন নিয়ে টুসুর দিন কাটছিল, অপেক্ষার প্রহর গুনছিল কবে অভিনব পুরোপুরি সুস্থ হবে। সেই রাতে টুসু অভিনবের সাথেই কথা বলছিল। অভিনব লিখল, খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ো, কাল সকালে কথা হবে। টুসু দাদির পাশে বসে আছে। হাসপাতাল থেকে দুদিন হয়েছে দাদিকে নিয়ে আসা হয়েছে। টুসু লিখল, দাদি ঘুমিয়ে যাক তারপর। অভিনব একটু বিরক্ত হলো। টুসু তা দেখে হাসল, বলল, আচ্ছা যাচ্ছি। হঠাৎ প্রশ্ন করল, আমাকে দেখার পর তোমার যদি পছন্দ না হয়? অভিনব লিখল, অপছন্দের মানুষ কখনো দুঃখ দেয় না, পছন্দের মানুষেরা দেয়। আমি চিরকাল অপছন্দের মানুষের সাথে থাকতে রাজি। এটা কোনো কথা হলো? এটাই আমি। তুমি এত পাগল কেন? অভিনব মজার ছলে বলল, এখনও দেখাই হলো না, বুঝে গেলে আমি পাগল? টুসুর কান গরম হলো। সে লিখল, তুমি আমায় খবরদার লজ্জা দেবে না। অভিনব লিখল, দেব, ওটা আমার অধিকার, আমি লজ্জায় মরে যাব। অভিনব লিখল, মরে যাও। টুসু আর ঘুমালো না, কেন যেন ঘুম এলো না। কারণ দাদিমা অন্যদিনের মতো আর ছটফট করছে না, নির্জীব হয়ে গেছে। সেই রাত দুটো নাগাদ দাদিমা মারা গেলেন, সবাইকে অবাক করে দিয়ে। এভাবে চুপিসারে কেউ চলে যায়? টুসু পাগলের মতো কাঁদতে লাগলো, কেউ তাকে ধরে রাখতে পারল না। বাবা তাকে বুকের সাথে জড়িয়ে ধরে রাখল। টুসু দাদিমার দিকে হাত বাড়িয়ে বলল, না না, আমাকে এভাবে রেখে তুমি চলে যেতে পারো না। কিন্তু দাদিমা চলেই গেল। তারপরের দিন জুমার নামাজের পর দাদিমার জানাজার সময় ঘোষণা করা হলো। বিবেক ভাই এসেছে কি না টুসু জানে না, কারণ সে পুরোটা দিন অজ্ঞান ছিল। জ্ঞান ফিরতেই আবারও কেঁদে উঠে অজ্ঞান। টুসুর সবচেয়ে কাছের মানুষ ছিল তার দাদিমা। খাটিয়া নিয়ে যাওয়ার আগে টুসুর জ্ঞান ফিরেছিল একটু। সবাই মিলে এক ফোঁটা পানি তার গলায় ঢালল, সবাই সান্ত্বনা দিল। টুসু কারো কথা না শুনে এক দৌড়ে বেরিয়ে গেল। খাটিয়া কাঁধে নিয়ে দাঁড়িয়ে পড়া বাবার পা ধরে হাউমাউ করে কেঁদে উঠে বলল, কোথায় নিয়ে যাচ্ছ আমার দাদিকে?
না, আমি যেতে দেব না। দাদি যেও না, আমার বাড়ি খালি করে তুমি কোথায় যাচ্ছ দাদি? কোথায় চলে যাচ্ছ? ওখানে কিভাবে থাকবে? তারপর শক্তপোক্ত একটা হাত টুসুকে টেনে ধরল, ধমক দিয়ে বলল, এভাবে কাঁদতে হয় না, কাঁদিস না, এভাবে কাঁদা ভালো না, দাদি কষ্ট হবে। টুসু থাম। টুসু বিবেক ভাইয়ের শুকনো চোখ দেখে থমকে গেল। চোখে এক ফোঁটা জল নেই, একটুও কষ্ট নেই। এত পাষাণ মানুষ, এত কঠিন, এত শক্ত মন। দাদির খাটিয়া পর্যন্ত তোলেনি সে বড় নাতি হয়েও। টুসু তার কোলেই অজ্ঞান হয়ে গেল।